এখনো চড়ক ঘোরানো আরম্ভ হয়নি, মাঠে আস্তে আস্তে ভিড় জমা হচ্ছে। আর এই কয়েক ঘন্টার জন্যেই আজকে কতগুলো দোকান বসেছে দেখুন। কোনা থেকে দেখো। আমি এখন আমাদের এই হাইমাক্স আলোর এই জায়গাটা, উঁচু জায়গাটা, এইখান থেকে দেখছি, এইখান থেকে দাঁড়িয়ে আমি তুলছি। ফুচকা, আলু কাবলি, যে খুঁড়ো আছে, এই যে খুঁড়ো, একটু পরেই ওই যে ভিড়টা সব এইখানে চলে আসবে। এ তো ভ্যানে নিয়ে যেতে হবে। এই হচ্ছে আমাদের খুঁড়ো। ভালো নাম কি দেখি? দুলাল। দুলাল কি?
দাস।
দুলাল দাস। আমাদের ওই স্কুলের গেটে যার দোকান। এখন এরকম শরীর হয়ে গেছে, ভেঙে গেছে, অনেক পরিশ্রম করেছেন এক সময়, কত রকম আয়োজন ছিল। অনেকদিন পরে দেখা হলো। এই যে শুনলাম মাসখানেক অসুস্থ ছিল। মেলা মানেই লোকের সমাগম, কত লোক, কত রঙিন পোশাক। এরপরে এই ভিড়টা দানা বাঁধবে এইখানে। ঝোড়ো আবহাওয়া, ঝড় আরম্ভ হয়েছে, ঝোড়ো হাওয়া, কাঠটাও দুলছে। এই যে দেখে নিচ্ছে, এই যে দেখে নেওয়া হচ্ছে যে ব্যালেন্স, ভারসাম্য ঠিক আছে কিনা দুদিককার। এই যে বাঁধানো দেখতে পাচ্ছেন, ওই ভদ্রলোকই উঠবেন, উনি চড়ক গাছে উঠবেন। ওনার পিঠে বড়শি বাঁধানো আছে। উনি আরও দু তিন জায়গার থেকে এই খেলা দেখিয়ে এসছেন। এবার হয়তো আশা করা যাচ্ছে বেশিক্ষণ ঘুরতে পারে।
এ পাশেরটা একজন লোক বসবে, তবেই হচ্ছে ভারসাম্য হবে। তারপরে দুজন,
এমন জায়গায় লাইটটা।
ওই যে ভদ্রলোককে উঁচু করে তোলা হয়েছে, উনিই ঘুরবেন। ওনার পিঠেই বড়শি বাঁধানো, বড়শি বাঁধানোই আছে, মানে বান ফোড়া আর কি। এবার এই পাশের ভারসাম্য ঠিক করা হচ্ছে।
দেখুন, আপনারা দেখুন, বড়শিতে কি করে ঘুরছে শূন্যের পরে। আপনারা দেখুন, বড়শিতে কিরকম ঘুরছে। আপনারা দেখুন সবাই বড়শিতে ঘুরছে।
ও বাতাসা ছুটছে।
বড়শিতে ঘুরছে।
আগে আমাদের এখানে আগুনের উপর দিয়ে যাওয়া, দাব বটির উপর ছাপ দেওয়া, এগুলোও হতো।
আপনারা সবাই উলুধ্বনি দিন, বন্ধুরা, উলুধ্বনি দিন।
এপাশে একজন ভারসাম্য রয়েছে।
দেখুন, উপভোগ করুন, উপভোগ করুন, উপভোগ করুন, বড়শিতে ঘোরা উপভোগ করুন আপনারা। দেখেন চড়ক কি করে ঘোরে। আপনারা দেখুন, আপনারা উলুধ্বনি, শঙ্খধ্বনি দিন।
এবার ঝড় উঠেছে, বাড়ি ফেরার পালা।
বলে দিলাম, বলে দিলাম দাদা।
শেষ।